আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে মেডিসিন সম্পর্কে আলোচনা করব সেটা হলো মস্কাস। মস্কাস যৌন রোগীদের জন্য একটি দারুণ মেডিসিন। রোগী যদি যৌন স্বাস্থ্য বিষয়ে অস্বাভাবিক বা দুশ্চিন্তায় ভুগে থাকে তাহলে মস্কাস ভালো কাজ করে। স্বাস্থ্য বিষয়ে অস্বাভাবিক উদ্বেগ বা দুশ্চিন্তায় ভুগে আর্সেনিকাম অ্যালবাম, আর্জেন্ট মিউরিটিকাম এবং জেলসিমিয়াম। একমাত্র মস্কাসই যৌন স্বাস্থ্য বিষয়ে অস্বাভাবিক উদ্বেগে বা দুশ্চিন্তায় ভোগে এবং তারা হয় খুবই শীতকাতর ও কালো কফি পছন্দ করে। মস্কাস একটি অত্যন্ত কার্যকরী, অধিক ব্যয়বহুল, দুষ্প্রাপ্য একটি ঔষধ যা মৃগ নাভি দিয়ে তৈরি। ইহা অতি প্রাচীন হতে রাজা বাদশাগণ এবং বর্তমানে দেশের শীর্ষস্থানীয় ধনী ব্যক্তিবর্গ ইহা সেবন করে থাকেন। যাদের যৌনাঙ্গ একেবারে অকেজো হয়ে গিয়েছে, নারী মহল থেকে সম্পূর্ণ বিতাড়িত, দুই তিনবার বিবাহ করে এখন একটিও নেই, সবাই যৌন বাসনা অপূর্ণ থাকার কারণে পালিয়ে গেছে। কবিরাজ, ডাক্তার সবাই ব্যর্থ। প্যাথোলজিক্যাল বিভিন্ন পরীক্ষা নিরীক্ষায় ও যৌন বিশেষজ্ঞ ডাক্তার কর্তৃক বাতিল বলে ঘোষিত ইহা তাদের ঔষধ। ইহার রোগীদের প্রস্রাবের পরিমাণ বেশি, তীব্র তীব্র সঙ্গম ইচ্ছা, কিন্তু সহবাসের পর বমি ও বমি বমি ভাব পরিলক্ষিত হয়। অনেক সময় লিঙ্গ শক্ত হয়েই বীর্যপাত হয়ে যায়। যৌন দুর্বলতায় মস্কাস এর কিছু গুরুত্বপূর্ণ লক্ষণ নিম্নে দেওয়া হলো। যৌন বিষয়ে অস্বাভাবিক উদ্বেগ বা যৌন ব্যাধি কল্পনা করে, প্রস্রাব করার ইচ্ছার সহিত লিঙ্গ উত্থিত হয়, লিঙ্গে অস্বাভাবিক সুরসুরির সহিত যৌন ইচ্ছা দেখা দেয়, যৌনাঙ্গে অস্বাভাবিক সুরসুরির সহিত যৌন ইচ্ছা বৃদ্ধি পায় বয়স্ক মহিলাদের। সহবাসের পর পুরুষদের বমি বমি ভাব এবং বমি হয়। ডায়াবেটিসের সহিত পুরুষত্বহীনতা দেখা দেয়। পুরুষদের যৌন ইচ্ছা বৃদ্ধি পায় এবং লিঙ্গ উত্থান ছাড়াই বীর্যপাত হয়। যে দেহে কার্যকরী, ইহা সকল দেহেই কার্যকরী, তবে বেশি দিন ব্যবহার করা নিষিদ্ধ। ডায়াবেটিস রোগীদের যৌন দুর্বলতায়ও কার্যকরী। শক্তি ও মাত্রা। ইহার ইহার মাদার শক্তি 7-8 ফোঁটা মাত্রায় 1 চামচ ঠান্ডা পানি সহ প্রত্যহ 3 বার সেব্য। মস্কাস 30, 200। সামান্য নড়াচড়াই এমনকি চোখের পড়িলেও মাথা ঘুরিয়া ওঠে। মাথায় চাপবোধ, পেটে অত্যাধিক বায়ু জমিলে পেট ফুলিয়া ওঠে। স্নায়ু দৌর্বল্যের জন্য হৃদস্পন্দন, হৃৎপিণ্ড যেন কাঁপিতে থাকে, বুক ধড়ফড় করে। নিঃশ্বাসে কষ্ট, রোগী মনে করে তাহার মৃত্যু নিশ্চিত। মস্তিষ্কে রক্ত সঞ্চালনের জন্য উত্তেজনা ভাব, রোগীর মেজাজ পরিবর্তনশীল, উচ্চস্বরে কাঁদে, আবার পরক্ষণেই ফিকফিক করিয়া হাসিয়া ওঠে। বহুমূত্রে প্রচুর পরিমাণে জলের ন্যায় অত্যাধিক প্রস্রাবের সঙ্গে তীব্র পিপাসা থাকিলে ইহা আরও বেশি উপকারী হইয়া থাকে।